নমস্কার দর্শকবৃন্দ, হাজার হাজার শিক্ষক শিক্ষিকা চরম দুর্ভোগে, TET certificate নিয়ে এই দাবি জানালেন শিক্ষকরা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। TET certificate দেওয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিশ দিল স্কুল সার্ভিস কমিশন। রিজিয়ন ভিত্তিক TET certificate lifetime validity দেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করে আজ নতুন নোটিফিকেশন দিল এসএসসি। টেট সার্টিফিকেটের লাইফ টাইম ভ্যালিডেশনের জন্য আপাতত আবেদনপত্র জমা নিয়ে নিচ্ছে কমিশন। আবেদনপত্র জমা দিতে হবে 31শে জুলাই পর্যন্ত। যে কোনো কাজের দিন বেলা 2টোর মধ্যে আবেদন জমা করতে হবে। এরপর ওই আবেদন ভেরিফিকেশন করার পরে কমিশন ওয়েবসাইটে নির্দিষ্ট তারিখ দিয়ে দেবে। আবেদনকারী প্রার্থীদের রিভ্যালিডেটেড সার্টিফিকেট কবে দেওয়া হবে তা দেওয়ার 7 দিন পূর্বে জানিয়ে দেবে কমিশন। এরপর প্রার্থীরা রিজিয়ন ভিত্তিক TET certificate সংগ্রহ করবেন। এই নিয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, এসএসসির অবাস্তব পদক্ষেপের ফলে টেটের lifetime validation certificate সংগ্রহকে কেন্দ্র করে আচার্য সদনের সামনে এই প্রখর রৌদ্রে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা চরম দুর্ভোগে। আমরা দাবি করছি নোটিফিকেশনের মাধ্যমে অথবা অনলাইন প্রক্রিয়ায় এই সার্টিফিকেট দেওয়া হোক, অথবা রিজিয়ন ভিত্তিক বা জেলা ভিত্তিক আলাদা আলাদা সময় নির্ধারণ করে এই সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করা হোক। সারা রাজ্যের শিক্ষক শিক্ষিকাকে কলকাতার আচার্য সদনে এনে একসাথে কেন্দ্রীয়ভাবে এই সার্টিফিকেট দেওয়ার অযৌক্তিক সিদ্ধান্ত প্রত্যাহার করা হোক। এখনই নোটিশ দিয়ে সুষ্ঠুভাবে তা বিতরণ করার উদ্যোগ নিতে হবে এসএসসিকে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই TET certificate দেওয়ার জন্য প্রচুর ভিড় হচ্ছে, অর্থাৎ এই টেট সার্টিফিকেটের lifetime validation এই সার্টিফিকেটটা কালেক্ট করার জন্য প্রচুর ভিড় হচ্ছে। অসংখ্য শিক্ষক শিক্ষিকা সেখানে উপস্থিত হচ্ছেন এবং এই ভিড় সামলানোর জন্য এসএসসি থেকে ঠিক করা হয়েছে যে রিজিয়ন ভিত্তিক এই সার্টিফিকেটটা দেওয়া হবে এবং আপাতত এখন অ্যাপ্লিকেশানগুলি সব জমা নিয়ে নিচ্ছে এবং যখন সার্টিফিকেট দেওয়া হবে তার 7 দিন পূর্বে প্রত্যেকটি ক্যান্ডিডেটদের জানিয়ে দেওয়া হবে, তারা কিন্তু তাদের রিজিয়ন থেকে সেই সার্টিফিকেট কালেক্ট করতে পারবেন। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।